আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে যে বাড়ির ডিজাইনটা দেখতে যাচ্ছেন এ বাড়িটি ডিজাইন করা হয়েছে সাজ্জাদ হোসেন নামের একজন ক্লায়েন্টের জন্য। তো আজকের ভিডিওতে এই বাড়িটা সম্পর্কে বিস্তারিত জেনে নেব। তো এই বাড়ির বাইরের ডিজাইনটা হবে এটি, অর্থাৎ সামনে সুন্দর একটি পোর্চ করা হবে। দেখুন সামনে যে পোর্চটা রাখা হয়েছে অত্যন্ত সুন্দর একটি পোর্চ ডিজাইন করা হয়েছে ট্রায়াঙ্গুলার শেপের, অর্থাৎ ত্রিভুজ আকৃতির। সামনে দুটি ডিজাইন করা কলাম ব্যবহার করা হয়েছে যাতে দেখতে আরও সুন্দর লাগে। তো এ বাড়ির মেইন গেট হচ্ছে এই গেটটি। এই গেট দিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করতে হবে। প্রবেশ করলে ড্রয়িং রুম পাওয়া যাবে, ড্রয়িং রুম থেকে ডাইনিং রুমে যাওয়া যাবে, ডাইনিং রুম থেকে অন্যান্য রুমে প্রবেশ করা যাবে। তো এ বাড়ির কালার কম্বিনেশন কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। তো এবাড়ির কালার কম্বিনেশন কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। তো এবাড়ির আপনার ফ্লোর লেভেলটা হবে 3 ফিট, অর্থাৎ এখানে যে সিঁড়ি ব্যবহার করা হয়েছে এই সিঁড়ির হাইট হবে 3 ফিট পর্যন্ত। এই 3 ফিট হাইটে এই বাড়ির ফ্লোর করা হবে, অর্থাৎ যেটা গ্রাউন্ড ফ্লোর বলা হয়। এই ফ্লোরের উপরেই আপনার এই রুমের সেট আপগুলো করা হয়েছে। তো এবাড়ির অন্যান্য পাশের ডিজাইন যদি আমরা দেখি, তো এবাড়ির এখানে দেখুন এখানে একটি টিনের চাল ব্যবহার করা হয়েছে, এক চালা, অর্থাৎ এটা এদিকে স্লোপ করা হয়েছে যাতে পানিটা এদিকে পড়ে যায়। এবং বাকি যে মেন চাল রয়েছে এটা হচ্ছে এল শেপ আকারে করা হয়েছে। দেখুন এল ডিজাইনের চাল করা হয়েছে। তো এখানে আপনি চাইলে এটুকু আরসিসি ছাদ করতে পারেন, যদি আপনার একটু বাজেট বেশি থাকে আপনি চাইলে এখানে আরসিসি ছাদও করতে পারবেন। তো এবারের পিছনের অংশের ডিজাইনটা এরকম হবে। পিছনে দুটি জানালা রয়েছে, এগুলো হচ্ছে বেডরুমের জানালা। এবং জানালার সানসেটগুলো যদি দেখেন, দেখুন অত্যন্ত চমৎকার আধুনিক ডিজাইনের একটি সানসেট করা হয়েছে, ত্রিভুজ আকৃতির সানসেট, আপনি চাইলে এভাবে করতে পারেন। তো এবারের বাম পাশের ডান পাশের ডিজাইনটা এরকম হবে। দেখুন এটা হচ্ছে ডান পাশের ডিজাইন, ডান পাশে এগুলো হচ্ছে বেডরুমের জানালা এবং এটা হচ্ছে টয়লেটের জন্য হাই উইন্ডো করা হয়েছে। এবং এটা হচ্ছে সামনের অংশের ডিজাইন। সামনের এইখানে একটি গার্ডেনিং এর জন্য জায়গা রাখা হয়েছে, অর্থাৎ আপনি চাইলে এখানে বাগান করে সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন। এবং এখানে আপনি চাইলে বসার জায়গাও করতে পারেন। আমরা এখানে টোটাল ওয়াল করা হয়েছে এবং এখানে গ্রিল দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। আপনি চাইলে এখানে খোলা রেখে আপনি চাইলে এখানে বসার জন্য স্পেস তৈরি করতে পারেন। এবং বাড়ির নাম লেখার জন্য আপনি এখানে নামটা ব্যবহার করতে পারেন। এভাবে আপনি ট্রায়াঙ্গুলার শেপে আপনি নাম লিখতে পারেন। এবং এখানে একটা ওয়াল দেখুন বের করে দেওয়া হয়েছে, কারণ আপনার যাতে পানিটা অর্থাৎ এই চালের পানিটা এদিকে পোর্টসের দিকে না আসতে পারে, যার কারণে এখানে ওয়াল দিয়ে এখানে সেপারেট করা হয়েছে। তো এবারের আপনার ভিটি লেভেলটা 3 ফিট বলা হয়েছে, এটা 3 ফিট হাইটে করতে পারেন। আপনি চাইলে আরও কমে করতে পারেন অথবা বেশি করতে পারেন। তো এ পর্যায়ে আমরা এবারটা ইন্টেরিয়র বা ভিতরে রুম লেআউট দেখব, যে ভিতরে কিভাবে করা হয়েছে সে বিষয়টা আমরা বিস্তারিত দেখে নেব।
সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে বাড়ির ইন্টেরিয়র অর্থাৎ ভিতরের রুম লেআউট। তো এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে এখানে সিঁড়ি দিয়ে উপরে উঠলে এখানে যে মেইন গেট রাখা হয়েছে, এই গেট দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করতে হবে। প্রবেশ করলে সুন্দর একটি ড্রয়িং রুম পাওয়া যাবে। এটি হচ্ছে বড় একটি ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমে দুটি জানালা রয়েছে, একটা হচ্ছে এদিকে পোর্টসের নিচ দিয়ে এখানে একটি জানালা রাখা হয়েছে এবং এদিকে বাইরের দিকে একটি জানালা রয়েছে। তো এখান থেকে আপনার ডান দিকে এইখানে রয়েছে মাস্টার বেডরুম, এটাকে মাস্টার বেডরুম হিসেবে রাখা হয়েছে এবং এই রুমে দুটি জানালা পড়েছে এবং এইটার সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে, এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। তো এই রুমে যাওয়া আসার জন্য এই ড্রয়িং রুম ব্যবহার করতে হবে এবং এখানে একটি আর্টস আকারের একটি ডোর ব্যবহার করা হয়েছে এদিকে ডাইনিংয়ে প্রবেশ করার জন্য। তো এই অংশটা হচ্ছে ডাইনিং স্পেস এই বাড়ির জন্য। দেখুন ডাইনিং স্পেসটা অনেক বড় করা হয়েছে। এখান থেকে আপনার ডাইনিংয়ের পাশে রাখা হয়েছে কিচেন, অর্থাৎ যেটাকে আমরা রান্নাঘর বলি, এটা হচ্ছে এই ডাইনিংয়ের পাশেই রাখা হয়েছে। এবং এখানে রয়েছে একটি বেডরুম, মাঝখানে একটি বেডরুম রাখা হয়েছে, বেডরুমে একটি জানালা রয়েছে এবং এদিক দিয়ে ভিতরে গেলে পিছনে আরও দুটি বেডরুম পাওয়া যাবে। এখানে রয়েছে একটি বেডরুম এবং এই পাশে রয়েছে একটি বেডরুম এবং এখানে রাখা হয়েছে কমন টয়লেট এই পুরো বাড়ির জন্য। তাহলে আমরা বলতে পারি এই বাড়িতে টোটালি হচ্ছে দুটি টয়লেট রাখা হয়েছে, যার একটি হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট এবং একটি হচ্ছে কমন টয়লেট। এবং এই কমন টয়লেটটা এমন জায়গায় রাখা হয়েছে যাতে এই তিনটা বেডরুমের কাছাকাছি হয়। দেখুন মাঝামাঝি রাখা হয়েছে যাতে সবাই স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারে। এবং একটি কিচেন রয়েছে, চারটি বেডরুম রয়েছে, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, সুন্দর একটি পোর্চ রাখা হয়েছে। এখানে আরও একটি কথা বলে রাখি, আপনার যদি এখানে একটি বারান্দা প্রয়োজন পড়ে আপনি চাইলে এখানে একটি বারান্দা করতে পারেন, যেহেতু এখানে জায়গা রয়েছে, তো আপনি চাইলে এখানে একটি বারান্দা অ্যাড করে দিতে পারেন। তো এ বাড়িটা পাশে যদিও জায়গা একটু কম রাখা ছিল এবং লম্বায় ছিল অনেক বেশি, তো ক্লায়েন্টের জায়গায় ছিল এরকম, যার কারণে এভাবে ডিজাইন করা হয়েছে। তো অল্প জায়গাতে অল্প খরচে আপনি দেখুন কত সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। তো আপনার যদি এই ধরনের বাড়ির ডিজাইন করার প্রয়োজন থাকে আপনার জায়গা অনুসারে এবং আপনার রিকোয়ারমেন্টস অনুসারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি ফোন করে অথবা হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনি চাইলে সেখানেও ফোন করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি বাড়ির ডিজাইন করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই পর্যায়ে আমরা এ বাড়িটার 2D floor plan দেখব যে এই বাড়িটার ফ্লোর প্ল্যান কত, কীভাবে করা হয়েছে এবং রুমের সাইজ কতটুকু এবং এই বাড়িটার লম্বা পাশ কতটুকু, বিস্তারিত বিষয়ের পর্যায়ে আমরা জেনে নেব। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে এবারে 2D floor plan. এবারটা আমরা যদি লম্বায় দেখি, দেখুন লম্বায় হচ্ছে 55 ফিট, 55 ফিট লাগবে আপনার এই বাড়িটা করার জন্য লম্বায়, এবং পাশে লাগবে মাত্র 25 ফিট জায়গা লাগবে। তো এবার এটা ফ্লোর এরিয়া হিসেবে যদি আমরা দেখি, ফ্লোর এরিয়া হচ্ছে 1375 স্কোয়ার ফিট আপনার এই ফ্লোর এরিয়া। তো এখানে যে রুমের সাইজগুলো আমরা এবার দেখব, তো দেখুন এখানে একটি পোর্স রয়েছে, এই সিঁড়িতে উপরে উঠে এখানে এই পোর্স থেকে আপনি এই ডোর দিয়ে ভিতরে ঢুকলে লম্বা একটি ড্রয়িং রুম পাবেন, যেটার সাইজ হচ্ছে 14 ফিট লম্বা এবং পাশে হচ্ছে মাত্র 11 ফিট। তো এখানে পোর্সের জন্য এই চারটি কলাম আরসিসি করতে পারেন। আপনি চাইলে এখানে আপনি সবগুলা কলামে আরসিসি করতে পারেন। যেহেতু টিন শেড করা হয়েছে এখানে, এগুলা সবই হচ্ছে ব্রিকের কলাম, 10 ইঞ্চি 10 ইঞ্চি, এগুলো ব্রিক কলাম দেখানো হয়েছে। আপনি চাইলে এই জায়গায় আপনি আরসিসি করতে পারেন। তো এখানে আপনি মাত্র 4টি কলাম আরসিসি করা হয়েছে শুধুমাত্র পোস্টটাকে নির্মাণ করার জন্য। তো ড্রয়িং রুম থেকে আমরা অন্যান্য রুমে যেতে পারি। তো এখানে ডাইনিং রুম রয়েছে। ডাইনিং রুমের সাইজটা হচ্ছে লম্বায় 12 ফিট এবং পাশে 11 ফিট। এবং এদিকে যে মাস্টার বেডরুম রয়েছে এটার সাইজ হচ্ছে 14 ফিট লম্বা এবং পাশে হচ্ছে 12 ফিট 10 ইঞ্চি। এবং এটার সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে, এটার সাইজ হচ্ছে 4 ফিট 2 ইঞ্চি এবং লম্বায় হচ্ছে 8 ফিট 2 ইঞ্চি। এবং ডাইনিং থেকে ভিতরে গেলে আমরা এখানে আরও কিছু রুম পাবো। তো এখানে একটি বেডরুম রয়েছে, এটার সাইজ হচ্ছে 12 ফিট 7 ইঞ্চি এবং এদিকে হচ্ছে 12 ফিট 10 ইঞ্চি। এবং এখানে রয়েছে এই বেডরুমের সাইজ হচ্ছে 13 ফিট এবং এদিকে রয়েছে 12 ফিট 10 ইঞ্চি। এটার দুটি জানালা রয়েছে। এবং এখানে রয়েছে আরও একটি বেডরুম, এটারও সাইজ হচ্ছে 13 ফিট লম্বা এবং পাশে হচ্ছে 11 ফিট। এবং রান্নাঘরের সাইজটা হচ্ছে 9 ফিট লম্বা এবং পাশে হচ্ছে 7 ফিট 3 ইঞ্চি। এখানে রয়েছে আপনার কমন টয়লেট, যেটার সাইজ হচ্ছে লম্বায় 8 ফিট 5 ইঞ্চি এবং এদিকে হচ্ছে 5 ফিট রাখা হয়েছে। তো এই টয়লেটগুলো একটু সাইজে বড় রাখা হয়েছে, কারণ এখানে আপনার হাই কমোড এবং লো কমোড দুটোই ব্যবহার করা হবে, যার কারণে একটু টয়লেটটাকে বড় করা হয়েছে। তো এই কমন টয়লেটটা রাখা হয়েছে দেখুন তিনটি বেডরুমের মাঝখানে, যাতে সবার জন্যই কাছাকাছি হয়, যার কারণে কমন টয়লেটটা এখানে রাখা হয়েছে। তো এবারের আপনার দরজা জানালার মাপগুলো যদি আমরা বলি, তো বেডরুমের দরজাগুলো হচ্ছে 3 ফিট 4 ইঞ্চি এবং হাইট হবে 7 ফিট এবং জানালাগুলো হচ্ছে 5 ফিট বাই 4.5 ফিট। এবং ডাইনিং রুমেও একই সাইজের জানালা ব্যবহার করা হয়েছে 5 ফিট বাই 4.5 ফিট এবং ড্রয়িং রুমেও 5 ফিট বাই 4.5 ফিট হাইটের একটি জানলা, দুটি জানলা ব্যবহার করা হয়েছে। টয়লেটের জানলাগুলো হচ্ছে 2 ফিট বাই 2 ফিট সাইজের এবং এদিকে কিচেন রয়েছে, কিচেনেরটা সাইজ হচ্ছে 4 ফিট বাই 4 ফিট রাখা হয়েছে। তো এ হচ্ছে বাড়িটার 2D floor plan এবং বিস্তারিত মাপযোগ। তো এবারের উত্তর দক্ষিণ যদি আমরা দেখি, নিচের দিকে এদিকে হচ্ছে উত্তর এবং এদিকে রয়েছে দক্ষিণ, দক্ষিণের দিকে হচ্ছে এটি। এবং এবাড়ির পশ্চিমে রয়েছে রাস্তা, এটি হচ্ছে পশ্চিম, অর্থাৎ বাড়ির সামনের দিকটাই হচ্ছে পশ্চিমের দিক, এদিকে রাস্তা রয়েছে এই বাড়ির। এবং পিছনের দিকে এটা হচ্ছে আপনার পূর্ব পাশ। তো সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা এই বাড়িটার খরচ সম্পর্কে জানবো যে বর্তমান বাজার দরে যদি আপনি করতে যান তাহলে কত টাকা খরচ হবে এবং এই বিষয়ে আমরা একটা বিস্তারিত ধারণা নেব। প্রিয় দর্শক, আপনারা যদি বাড়িটা ঠিক এই ডিজাইনে আপনি কমপ্লিট করতে যান, বর্তমান বাজার দরে আপনি যদি এভাবে করতে যান, প্রায় আপনাকে 14 থেকে 16 লক্ষ টাকা খরচ করে এই বাড়িটা করতে হবে। যদি আপনি টিন শেড করতে যান এবং ঠিক এই ডিজাইনে আপনি যদি কমপ্লিট করতে চান তাহলে 14 থেকে 16 লক্ষ টাকা আপনি কমপ্লিট করতে পারবেন। তো এখানে আর একটা কথা বলে রেখে, আপনি যদি এই অংশটা টিনের চাল ব্যবহার না করে যদি আপনি ছাদ ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনাকে আরও বেশি খরচ করতে হবে, প্রায় 18 লক্ষ টাকা খরচ করে আপনাকে বাড়িটা করতে হবে।
সেক্ষেত্রে আরও কিছু অপশন রয়েছে। আপনি যদি এখানে ছাদ করে প্লাস এখানে যদি আপনি ফাউন্ডেশন করেন, অর্থাৎ আপনার ব্রিক কলাম, সরি ব্রিক কলাম না, আরসিসি কলাম এবং বেস করে যদি আপনি এই অংশটা করেন, সেক্ষেত্রে প্রায় আপনাকে 20 লক্ষ টাকা খরচ করে আপনাকে এই বাড়িটা করতে হবে।
সামনের অংশ। তো আমরা এই বাড়িটার সম্পূর্ণ ডিজাইন এবং ফ্লোর প্ল্যান এবং প্রত্যেকটা রুমের সাইজ আমরা দেখব।
তো সুপ্রিয় দর্শক,
তো শুরুতে আমরা এই বাড়িটার বাহিরের অর্থাৎ এক্সটেরিয়র 3D design দেখব। এর পরবর্তীতে আমরা এই বাড়িটার ইন্টেরিয়র অর্থাৎ ভিতরের ডিজাইন দেখব। তারপরে এই বাড়িটার ফ্লোর প্ল্যান অর্থাৎ 2D floor প্ল্যানের ডিটেলস মেজারমেন্ট সহ আমরা দেখব। সবশেষে এই বাড়িটা করতে কত টাকা খরচ হবে সেই খরচ আমরা ভিডিও শেষে জানব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই বাড়িটা সম্পর্কে পুরোপুরি ধারণা পেয়ে যাবেন। তো এই বাড়িটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে সামনের মেইন গেট, অর্থাৎ এই বাড়িটা দিয়ে এই গেট দিয়ে বাড়িটাতে প্রবেশ করতে হবে। এটা হচ্ছে সিঁড়ি, অর্থাৎ 1.5 ফিট উপরে হবে আমাদের মেইন ফ্লোর। এবং এটা হচ্ছে বারান্দা। তো বারান্দার এই অংশটা ছাদ দেখানো হয়েছে, অর্থাৎ ছাদ করে করা হয়েছে এটা। এবং এটা হচ্ছে পানির ট্যাঙ্কি, আপনি চাইলে পানির ট্যাঙ্কিটা এখানে রাখতে পারেন অথবা আপনার পজিশন মতো। তো এখানে দেখানো হয়েছে। আর এগুলা হচ্ছে বারান্দার গ্রিল এবং এটা হচ্ছে বাম পাশের অংশ এবং এই অংশটা হচ্ছে পিছনের, আর এটা হচ্ছে ডাইন সাইডের অংশ। তো এ হচ্ছে বাড়িটার মোটামুটি 3D view অর্থাৎ বাহিরের ডিজাইন। তো এবার আমরা এটার ভিতরের ডিজাইনটা দেখব। এটা হচ্ছে বাড়ির ইন্টেরিয়র অর্থাৎ ভিতরের ডিজাইন। তো এটা হচ্ছে টোটালি একটি বারান্দা এবং এই অংশটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেস এবং এই ডাইনিং স্পেসের পাশে হচ্ছে এটা হচ্ছে কিচেন রুম এবং এখানে একটি কমন টয়লেট আছে। আর এটা একটি বেডরুম, এইটা একটা বেডরুম, এটা একটা বেডরুম এবং এই পাশে আরও একটি বেডরুম। তো টোটালি 4টা বেডরুম আছে এবং এই দুই বেডরুমের মাঝখানে এটা হচ্ছে একটি ড্রয়িং রুম এবং এটা একটা অ্যাটাচ টয়লেট, এটা মাস্টার বেডরুম। তো মাস্টার বেডের সাথে এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট এবং এটা টোটালি একটি বারান্দা হিসেবে আছে। তো এটা হচ্ছে ইন্টেরিয়র অর্থাৎ ভিতরের ডিজাইন। তো এবার আমরা এই বাড়িটার 2D floor plan অর্থাৎ প্রত্যেকটা রুমের সাইজ আমরা দেখব। তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি বাড়িটার 2D floor প্ল্যানে। তো সর্বপ্রথম আমরা এই বাড়িটার জায়গার পরিমাপটা জেনে নেব। তো বাড়িটার এই পাশের মাপটা হচ্ছে 18 ফিট 10 ইঞ্চি অর্থাৎ লেফট সাইডের, এবং পিছনের অংশের মাপ হচ্ছে 52 ফিট 6 ইঞ্চি এবং ডাইন পাশের মাপটা হচ্ছে 37 ফিট 8 ইঞ্চি এবং এই অংশের মাপটা হচ্ছে 18 ফিট 10 ইঞ্চি এবং এখানে আছে 12 ফিট 11 ইঞ্চি এবং এখানে আছে 27 ফিট 9 ইঞ্চি। তো এই হচ্ছে বাড়িটার জায়গার পরিমাপ, অর্থাৎ প্রায় 1.5 কাঠার উপরে জায়গা আছে এখানে। তো এবার আমরা এই বাড়িটার প্রত্যেকটা রুমের সাইজ জেনে নেব। তো সর্বপ্রথম আমরা যদি আসি মাস্টার বেডরুম, তো এই বেডরুমের সাইজ হচ্ছে 14 ফিট বাই 12 ফিট, অর্থাৎ এইভাবে আছে 14 ফিট এবং ভার্টিক্যালি আছে 12 ফিট। তো মাস্টার বেডের সাথে একটি অ্যাটাচড টয়লেট আছে, এই টয়লেটের সাইজ হচ্ছে 7 ফিট বাই 5 ফিট 7 ইঞ্চি। মাস্টার বেডরুমের সাথে আরও একটি বেড আছে, এই বেডরুমের সাইজ হচ্ছে 12 ফিট বাই 12 ফিট এবং এই বেডের পাশে একটি কিচেন আছে, এই কিচেনের সাইজ হচ্ছে 8 ফিট বাই 8 ফিট 3 ইঞ্চি এবং কিচেনের পাশে একটি কমন টয়লেট আছে, এইটা টয়লেটের সাইজ হচ্ছে 4 ফিট বাই 8 ফিট 3 ইঞ্চি এবং কমন টয়লেটের পাশে আরও একটি বেড আছে, এই বেডরুমের সাইজ হচ্ছে 12 ফিট বাই 12 ফিট। এই বেডরুমের পাশেই আছে ড্রয়িং রুম, এই ড্রয়িং রুমের সাইজ হচ্ছে 12 ফিট বাই 12 ফিট এবং এই দুই বেডের মাঝখানে এই ড্রয়িং। তো ড্রয়িংয়ের পাশে আরও একটি বেড আছে, এই বেডরুমের সাইজ হচ্ছে 12 ফিট বাই 12 ফিট, অর্থাৎ টোটালি 4টা বেড আছে এবং একটি ড্রয়িং রুম আছে এবং তিনটা বেডরুমের সাইজ একই রাখা হয়েছে, শুধু মাস্টার বেডরুমটা একটু বড় আছে 2 ফিট। তো আমরা মেইন গেট দিয়ে ঢুকেই আমরা পাবো ডাইনিং। ডাইনিংয়ের সাইজ হচ্ছে 12 ফিট 5 ইঞ্চি বাই 9 ফিট 6 ইঞ্চি এবং এন্ট্রির সাথেই আমাদের ড্রয়িং রুমটা রাখা হয়েছে পাশাপাশি, যাতে কেউ ঢুকেই আমাদের ড্রয়িং রুমে প্রবেশ করতে পারে। এবং এটা হচ্ছে 6 ফিট ওয়াইডের একটি বারান্দা এই পাশেও, এবং এটা হচ্ছে 6 ফিট ওয়াইডের একটি বারান্দা। তো বারান্দাটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রাখা হয়েছে। তো সম্পূর্ণ ডিজাইনটা যদি আমরা দেখি ঠিক এরকম হবে। তো এটা হচ্ছে বাড়ির 2D design, অর্থাৎ 2D floor plan. তো এবার আমরা জেনে নেব এই বাড়িটা করতে কত টাকা খরচ হবে, সেই বিষয়টা আমরা এখন জানব। এই বাড়িটা কমপ্লিট করতে টোটালি আপনার 8 থেকে 9 লক্ষ টাকা খরচ হবে যদি ছাদ দিয়ে করেন এই অংশটা। আর যদি ছাদ বাদে যদি এখানে আপনি টিন দিয়ে করেন তাহলে সেক্ষেত্রে আপনার খরচ অনেকটা কমে আসবে। তো এভারেজে আপনার 8 থেকে 9 লক্ষ টাকায় আপনি এই বাড়িটা কমপ্লিট করতে পারবেন। তো এই খরচ সম্পর্কিত যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমরা কমেন্টসের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, বাড়িটার ডিজাইন কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, কারণ এ ধরনের বাড়ির ডিজাইন আরও আপনাদের জন্য নিয়ে আসব। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।